আসসালামু আলাইকুম, জীবন গল্প অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগতম। ভাই, গল্পটি শেষ পর্যন্ত না দেখে কেউ ফোন দিয়ে বিরক্ত করবেন না, পুরো গল্পতেই সব তথ্য দেওয়া থাকবে আশা করি। আর স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার, এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। যদি আপুটির ব্যাপারে কোনো কিছু জানতে চান, স্ক্রিনশট দিয়ে ছবি তুলে পাঠিয়ে ভয়েস করে রাখবেন, আমরা তথ্য দিয়ে সহযোগিতা করব। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আপু, আপনি যে গল্প বলতে আসছেন, কোথা থেকে আসছেন?
আমি বরিশাল থেকে আসছি, আর জেলা পিরোজপুর। আর আসছি ঢাকায়, আপনার বেশি দিন হয় না, দুই একদিন হচ্ছে একটা চাকরি খোঁজে আসছি। যাই হোক, আর
আপনার নাম কি আপু?
আমার নাম লিমা। আমি লম্বায় তিন ফুট পা- পাঁচ ফুট তিন ইঞ্চি। আর আপনার আমি আল্লাহর রহমতে কোরআন শরীফ খতম দিছি, আপনার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করি। আমার বয়স বিশ বছর। আমি আসছি, আপনি হয়তো কম বেশি শুনছেন আমার জীবনে মানে অনেক কষ্ট। আমি আসছি আপনার সাথে শেয়ার করতে, যাতে আমি একটা মানে
জি, আমরা শুনতে চাই, আপনি বলেন, ধীরে ধীরে বলেন। যদি আপনার কান্না করতে ইচ্ছা করে কান্না করেন, অসুবিধা নাই, ঠিক আছে, দর্শক বুঝবে।
না ভাইয়া, কান্না অনেক করছি, এখন আর কান্না করার ইচ্ছা নাই। মানে মনে করেন চোখের পানি শুকিয়ে গেছে, কান্না কিভাবে করবো আমি। যাই হোক,
আচ্ছা ঠিক আছে, বলেন, আপনার গল্প বলেন, শুনি আমরা।
আমার যখন চার বছর বয়স তখন আমার মা মারা যায়। মা মারা যাওয়ার তিন চার বছর পরে আমার বাবা মারা যায়। বাবা বিয়ে করে মা মারা যাওয়ার পর। আমি সৎমার ঘরেই বড় হই। আমার যখন বারো বছর বয়স তখন সৎমা আমার বিয়ে দেয়। আমার জামাই আমার উপর অনেক অত্যাচার করে। সে আসলে এক পর্যায়ে নেশা করে, আমার শ্বশুর শাশুড়ি যা বলে তাই শোনে। তো যখন বিয়ে হয়েছে তখন আমার অনেক ভালোবাসে, কিন্তু পরবর্তীতে মনে করেন এক বছর দুই বছর প্রায় নয় বছরের মতো, তখনও আমার কোনো বাচ্চা কাচ্চা হয় না। এই কারণে আমার প্রতি খুব অত্যাচার হয়। শ্বশুর শাশুড়ি জামাই সবাই অত্যাচার করে। এক পর্যায়ে আমার ডিভোর্সই হয়ে যায়, স্বামীর সাথে আমরা আলাদা হয়ে যাই। কারণ একটা ছেলে চায় যে এক বাবা ডাক শুনতে। এখন বিয়ের পর, বিয়ের নয় বছর পর ও যদি বাবা ডাক শুনতে না পারে তখন তার কষ্ট হইতেই পারে। পরে যখন আমার ডিভোর্স হয়ে গেল, আমি ডিভোর্সের কাগজ নিয়ে আমার বাড়িতে আসলাম মায়ের কাছে। মা আমারে বাড়িতে বাইর করে দিল। সে আমারে মানে দরজাতে ভিতরে ঢুকতে দিল না, ঘরের ভিতরে। পরে আমি ওই জায়গাতে আসলাম। আমার একটা আপু মানে পাশের বাড়ির এক আপু আমার আহ, কইলো যে তুমি ঢাকায় যাও, ঢাকায় যেয়ে চাকরি করো, আল্লাহ এক ব্যবস্থা করে দিবে। এই কারণে আমি ঢাকায় আসছি। আজকে বেশি দিন না, সপ্তাহখানেক হয়েছে ঢাকায় আসছি। কিন্তু ঢাকায় এসে আমি যে পরিস্থিতিতে পড়ছি আমার অনেক কষ্ট হইতেছে।
আমার খুব কষ্ট, আমি ভাব মানে চিন্তা করে পারতেছি না যে আমি কোন রাস্তায় যাব, কি করব। এই কারণে আপনার কাছে আমি আসছি, আপনি আমার একটা রাস্তা ই করে বাইর করে দিবেন যেন আমি একটা স্থায়ী জায়গা পাই, মানে থাকার মতো জায়গা, খাওয়া, মানে সবকিছু ই করে ম্যানেজ করে চলতে পারি। আপনি
না, ঢাকায় আসছেন, আপনি সমস্যায় পড়ছেন, কি সমস্যা হয়েছে ঢাকায় আপনার?
সমস্যা ভাই, আমি চাকরি করার জন্য আসছি, কিন্তু চাকরি করতে আইসা অনেক মানুষের লাগে পরিচয়, অনেক মানুষের সাথে কথা হয়, কিন্তু মানুষগুলা না খুব হিংস্র পশুর মতো। ওরা সবসময় জন্য মানে আমার ছিঁড়ে খাওয়ার মতো চেষ্টা করে, কিন্তু ওই চেষ্টাটা করে আর এই করতে পারতেছি না। নিজে চিন্তা করি যে কতদিন আমি ওদের হাত থেকে আমার নিজের আমি রক্ষা করবো। এখন আমার পাশে যদি একজন মানুষ থাকে বা আমার হাজবেন্ড থাকতো তাহলে তো এই সমস্যাটা আমার হইতো না। এই কারণে আপনার কাছে আসছি যাতে আপনি আমার একটা মনের মতো মানুষ গুছিয়ে দিতে পারেন। তার বয়স যাই হোক না কেন আমি সবকিছু ম্যানেজ করে নিতে রাজি।
কেন বয়স বেশি হবে কেন? আপনার তো বয়স কম, আপনার বিশ বছর, পঁচিশ বা তিরিশ হইতে পারে সর্বোচ্চ বয়স।
কিন্তু অল্প বয়সী ছেলেরা তো বিয়ে করতে চায় না। যদি বিয়ে করতে চায় তারা যৌতুক চায়, টাকা পয়সা চায়, বাড়ি ঘর গাড়ি সবই, অনেকে অনেক ধরনের জিনিস চায়, কিন্তু আমার তো এই ক্ষমতা নাই। এই কারণে আসে যদি অল্প মানে বয়স বেশি হয়, পঞ্চাশ থেকে পঞ্চান্ন বছরও হয়, তার যদি ছেলে মেয়েও থাকে তা তো আমার কোনো সমস্যা নাই, আমি রাজি আছি।
মানে আশ্রয়ের জন্য আপনার এই স্যাক্রিফাইস।
জি, আমি এটা আশ্রয় চাই যাতে আমি মানুষের মুখ মানে মানুষের কাছ থেকে দূরে থাকতে পারি, মানুষের যে কথাগুলো বলে যাতে এই কথাগুলো বলতে না পারে।
সতীনের সংসার করবেন?
না, আমি চাই না যে একটা মেয়ের সংসার ভাঙ্গে আমি তার সংসারে ঢুকতে আমি চাই না।
অনেক হয়তো চিন্তা করবে মেয়েরা বাচ্চা কাচ্চা হয় না, ছোট বয়স, আমার টাকা পয়সা আছে, আমি বিয়ে করব দ্বিতীয় বউ হিসাবে।
না, মনে করেন যদি তার বড় বউ রাজি থাকে, সে যদি আমার মাইনে নিতে পারে আমি রাজি আছি, কিন্তু আমি চাবো না যে আমি জোর করে কারো ঘর নষ্ট করে আমি ঢুকবো না।
ঘরের ঘর নষ্ট করে বিয়ে করবেন না, যাওয়ার ইচ্ছা নেই।
আমার যাওয়ার ইচ্ছা নাই।
আচ্ছা আপু, আপনার বাড়ি বরিশাল পিরোজপুরে, কিন্তু দেখা যায় ভিডিও পাবলিশ করার পর দেশ এবং প্রবাস থেকে অনেক ভাইরা দেখবে, প্রবাসী ভাইরা দেখবে, দেখে যদি ফোন করে আপনার সাথে কথা বলার জন্য, তো আপনার সাথে কথা কিভাবে বলবে?
আসলে ভাইয়া আপনার কাছে তো আমি আমার আইডি কার্ড না সবকিছু জমা দিছি, এই ব্যবস্থাটা আপনারই করতে হবে, কারণ আমার তো আর ফোন নাই। একটা ফোন ছিল তাও বিক্রি করে দিছি, কারণ আমার খাওয়ার মতো কোনো টাকা পয়সা ছিল না। আমি ফোন বিক্রি করে খাওয়া দাওয়া একটু চলার ব্যবস্থা করছি।
আচ্ছা, তাহলে এখন আপনি ভিডিও করার পরে কোথায় যাবেন? থাকবেন কোথায়, খাবেন কি?
এখন ভিডিও করার পরে আমি কই যাব কি করব আমি জানি না। যদি আপনি একটু দয়া করেন, আপনার এই জায়গায় যদি আমার কয়েকটি দিন থাকতে দেন, তাহলে একটু উপকার হতো আমার।
আচ্ছা, সে ব্যাপারে না হয় আমরা ভিডিও শেষে কথা বলবো, আপনার আবেদনটা রক্ষা করা যায় কিনা আমি চেষ্টা করে দেখব। আপনি যে কথা বললেন যে আপনার বয়স বিশ, আপনি চল্লিশ পঞ্চাশ পাঁচ পঞ্চাশ বছরের মানুষের বিয়ে করতে আগ্রহী, আমার কাছে কিন্তু এই বিষয়টা ভালো লাগতেছে না। কারণ পরবর্তীতে হয়তো বা দুদিন চার দিন পরে আপনার জিনিসটা ভালো লাগবে না বা পছন্দ হবে না, তখন আবার সিদ্ধান্ত পরিবর্তন করতে চাইবেন, এটা কি ভালো দেখাবে?
না ভাই, আমি সিদ্ধান্ত পরিবর্তন করবো না, কারণ আমার বিপদের সময় যে আমার পাশে এসে দাঁড়াবে তারে আমি কখনো বিপদে ফালানোর চিন্তা ভাবনা করবো না।
চিন্তা ভাবনা করবেন না। আচ্ছা, আপনার খাবার দাবারের ভিতরে সবচেয়ে পছন্দের খাবার কোনটি?
আমি বেশি কিছু খাওয়া দাওয়ার ভিতরে নাই, মনে করেন অনেকে মাছ মাংস অনেক ধরনের খাওয়ার ইচ্ছা থাকে, মানে অনেক বড় বড়, কিন্তু আমি গরিব মানুষ, আর আমি গরিব ঘরেই জন্ম নিয়েছি, বড় হয়েছি। আমার কয়েকটা ডাল ভাত হইলেই যথেষ্ট, আমি এতেই খুশি।
বিশেষ কোনো চাহিদা আছে যে আমার এই জিনিসটা পাই নাই বা পাইতে চাই,
না, আমার কোনো চাহিদা নাই। আমি একটাই চাহিদা যে আমার দুঃখের সময় আমার পাশে দাঁড়াইবে।
সেরকম একটা মানুষ চান শুধু?
হ্যাঁ, সেরকম একটা মানুষ চাই।
তাই দর্শক, আমরা আর গল্পটি বাড়াচ্ছি না।
আমি কারো কাছে টাকা পয়সা ঘর বাড়ি কিছুই চাই না, আমি শুধু একটু ভালোবাসা চাই।
ভালোবাসার খুব অভাব। হ্যাঁ দর্শক, আসলে ওর ছোটবেলা থেকে মা নেই, সৎমায়ের ঘরে বড়, বারো বছরে বিয়ে হয়ে গেছে, এই কারণে ওর ভিতরে কষ্ট অনেক বেশি, এই জন্য ভালোবাসার কাঙ্গালও, অন্য কিছু চায় না।
জি।
যদি কোনো ভাই পারেন ওকে হেল্প করতে একটু করবেন, আর ওর পাশে দাঁড়াবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।